এই রকম টেস্টি সর্ষে পটল রান্না করতে হলে আমার এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। তাহলে চলুন দেখি কিভাবে এই রান্নাটা করি। খুব সহজেই আর খুব কম সময়ে আমি এই রান্নাটা তৈরি করব। আপনারা দেখুন, নিশ্চয়ই খুব ভালো লাগবে। নমস্কার, আমি মুক্তি, আমার এই রান্নায় আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করতে চলেছি পটল দিয়ে সর্ষে দিয়ে পটল সর্ষে। তার জন্য আমি আগে থেকে পটলটাকে এইভাবে ছুলে মাঝখান দিয়ে এরকমভাবে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর সর্ষের গুঁড়ো দিয়ে রান্না করব। আর এখানে একটা কড়াইও বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হচ্ছে। আমি এই পটলগুলোকে ভালো বেশি করে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে একে একে তেলের মধ্যে ছেড়ে দিই। পটলগুলোকে একটু কড়া করে ভালোভাবে ভাজতে হবে। পটলগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি এই সর্ষের গুঁড়োটা থেকে সর্ষের একটা পেস্ট বানিয়ে নিই। পেস্টটা বানানোর জন্য আমি একটা বাটির মধ্যে গুঁড়োটাকে ফার্স্টে ঢেলে নিই। প্রথমেই আমি গুঁড়োটাকে পুরোটা ঢেলে নিলাম। তারপর এতে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি, আর দেব সামান্য পরিমাণ নুন। এবার এতে একদম অল্প পরিমাণ একটু জল দিয়ে দিই। তারপর এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এটা মিশিয়ে একটু 1-1.5 মিনিট মতন একটু ভিজিয়ে রাখি। ততক্ষণ আমি পটলটাও যে ভাজছিলাম, এই যে দেখুন পটলগুলো বেশ সুন্দর ভাজা হয়ে এসছে। আর একটু হালকা লাল করে ভাজবো আমি পটলগুলোকে। পটলগুলো বেশ ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। দেখুন কীরকম লাল করে ভেজেছি, এরকম লাল করে ভেজে নেবেন। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। পটলগুলো ভেজে তুলে নিয়ে কড়াইয়ে আমি একটু তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে এতে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিই। এবার যেই সর্ষের পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি এতে দিয়ে দিচ্ছি। একই সাথে আমি এতে দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে আমি সর্ষেটাকে বেশি নাড়বো না, তাহলে তিতো হয়ে যাবে, তাই আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম, জলটা দিয়ে দিচ্ছি। এতে নুন হলুদ কিছুই দেবো না, কারণ আগে থেকেই আমি এই সর্ষের পেস্টটা যখন তৈরি করেছি তখন এতে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি এতে যে পটলগুলোকে ভেজে রেখেছিলাম সেই পটলগুলোও দিয়ে দেব। সর্ষেটা ফুটে এসেছে, এবার আমি যেই পটলগুলোকে ভেজে রেখেছিলাম সেই পটলগুলো এতে দিয়ে দিচ্ছি।
খুব সিম্পলভাবে খুব সাধারণ রকমের এই রান্নাটা, কিন্তু গরম ভাত দিয়ে এই রান্নাটা খেতে খুবই টেস্টফুল লাগে। আপনারা শুধু ভাত দিয়েই এই সর্ষে পটলটা খাবেন, দেখবেন খুবই টেস্টি হবে। এক থালা ভাত এই পোস্ত দিয়েই, সর্ষে পটল দিয়েই খাওয়া হয়ে যাবে। খুব সহজ উপায়ে এই রান্নাটা করা যায়। আমি এই ঝোলটা পুরো মানে এই যে জলটা পরে দিলাম, একটু টানিয়ে গ্যাসের আঁচটাকে হাই করে দেব, আর তারপর এই আঁচ যে জলটা দিয়েছি সেটাকে একটু টানিয়ে দেব, কারণ পটলটাও তো সেদ্ধ হওয়ার দরকার আছে। আমি শুধু ভেজেছি, এবার এটার ভেতরে সর্ষের যে স্মেলটা সেটাও ঢোকার ব্যাপার আছে, তাই জন্য আমি একটু বেশি করে জল দিয়েছি। এইবার এটাকে আমি ফোটাবো, ফুটিয়ে একদম শুকিয়ে নেব, তারপর আমি এটাকে নামিয়ে দেব। খুব ইজি আর খুব সহজেই এই রান্নাটা করা যায় আর খুব টেস্টফুলও হয়। এই রান্নাগুলো যদি আপনার ভালো লেগে থাকে এই রান্নাটা, তাহলে প্লিজ আমাকে একটা লাইক করে দেবেন, আর এই রকম ধরনের ঘরোয়া রান্না ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।